এটা হলো মিনার জাপানি ভাই, মাছটা শুধু একটু দেখেন।
মিনার জাপানি এরকম গোল্ডেন কালার।
জি জি জি, কেজিতে পাঁচ ছয় হাজার লাইনে আছে, কেজি পড়বে অক্সিজেন প্যাকেটে সাতশো পঞ্চাশ টাকা।
দর্শক শ্রোতা, আজকে আমি চলে এসেছি যশোর মাছের পোনা বিক্রয় কেন্দ্রে। প্রতিষ্ঠানটি একটি সরকারি প্রতিষ্ঠান এবং এখান থেকে আপনাদেরকে আজকে ইব্রাহিম ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে দেখাবো বিভিন্ন প্রকার ধানি পোনা সহ চারা পোনা।
সে মিনার জাপানি ভাই, মাছটার কালার দেখেন ভাই।
মিনার জাপানি মাছের পোনা, বাহ,
জি জি। আসসালামু আলাইকুম চাষি ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন মাছের পোনা বিক্রয় কেন্দ্রের থেকে আমি ইব্রাহিম মৃধা বলতেছি। এটা হলো শিং মাছ।
ছোট সাইজের শিং মাছ।
জি জি, ধানের থেকে একটু বড় করকর সাইজ।
এ কি সেই সরপুটি বা চায়না পুটি, জাপানি পুটি, যেটাই বলুক না কেন একই পুটি।
জি জি জি, এটা চাষি ভাইরা রুই আছে, সিলভার আছে, হ্যাঁ চায়না সিলভার আছে, কাতল আছে, কালীবোস আছে, সরপুটি আছে, গ্লাস কাপ আছে। এটা একদিন আগে অর্ডার দিয়েছে, সুন্দর করে ঝর্ণা খাবে, তারপরে মাছটা বিভিন্ন জেলায় দেওয়ার জন্য উপযুক্ত হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই এই মাছটাই যাবে নাকি
জি জি। আজকে অফ সিজনের জন্য আপনাদের বিভিন্ন শীতে বিভিন্ন ধরনের মাছ আজকে পর্যায়ক্রমে আপনাদের ঘুরে ঘুরে দেখানো হচ্ছে ইনশাল্লাহ। সরপুটি দিয়ে শুরু করব, যেটা হলো থাই পুঁটি বলে।
সরপুটি?
জি জি,
আচ্ছা দেখান আমাদেরকে একটু মাছের পোনা।
এই দেখ মাছের চেহারা দেখেন ভাই, মাছের কালার দেখলে আসলে বোঝা যায় জল জল করে।
এটা হচ্ছে ভাই সরপুটি মাছ।
হ্যাঁ, এটা হলো আপনার করকর সাইজ হবে। হ্যাঁ, যারা চাষি ভাইরা, হ্যাঁ
এ কি সেই সরপুটি বা চায়না পুটি, জাপানি পুটি, যেটাই বলুক না কেন একই পুটি,
জি জি জি, এটা চাষি ভাইরা আপনার ছোট থাকতে বাজারজাত করতে পারে। আর এই মাছটা হলো খুব সুন্দর মাছ, সুস্বাদু মাছ এবং দ্রুত বাজারজাত হয়।
দ্রুত বলে নাকি ভাই?
জি জি জি,
এই মাছটা কি হিসেবে বিক্রি করেন আপনারা?
এটা হলো পার কেজি আপনার পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা অক্সিজেন প্যাকেট দিয়ে।
পার কেজি
জি, কোনো চাষি ভাইরা নিতে চাইলে এই মাছটা অক্সিজেন প্যাকেট দিয়ে পাঁচশো টাকা কেজি পড়বে, পরিবহন ভাড়া চাষি ভাইয়ের দিতে হবে, মাত্র পাঁচশো টাকা কেজি।
মাত্র পাঁচশো টাকা করে কেজি। এই কেজিতে কত পিস আসবে ভাই?
এই কেজিতে আপনার হাজার বারোশো পিস আসবে ভাইজান,
হাজার বারোশো পিস আসবে।
হাজার বারোশো পিস আসবে।
তো এক টাকা হিসাবে দুই পিস মাছ হয়ে যাচ্ছে।
জি জি জি, মাছটার চেহারা দেখেন ভাই, জল জল করতেছে।
বাহ, চমৎকার মাছ ভাই। ইব্রাহিম ভাই, এ কি মাছ আসলো ভাই?
এটা আপনার গ্লাস কাপের ধানের চেয়ে একটু বড় হবে ভাই, যেগুলো কাপ জাতীয় মাছ বললাম যে ধানি হবে, হ্যাঁ গ্লাস কাপ ধানের চেয়ে একটু বড় হবে।
গ্লাস কার্প মাছ, চারাপোনা আর কি।
জি জি জি, মাছটা দেখে দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, আটটা ঘন্টা করা মাছ।
ভাই এটা কি ডেলিভারি হবে? নেটে লাগাচ্ছেন মাছ?
হ্যাঁ, এটা আপনার বরিশালে যাবে ভাইজান।
এই ঝর্ণা খাওয়াই নিয়ে তারপর দেবেন?
হ্যাঁ, ঝর্ণা না খাওয়ায় আমি কোনো মাছ দিই না ভাই। আমার চাষি ভাইরা জানে যে ইব্রাহিম ভাই মাছগুলো কিভাবে দেয়। এটা একদিন আগে অর্ডার দিয়েছে, সুন্দর করে ঝর্ণা খাবে, তারপরে মাছটা বিভিন্ন জেলায় দেওয়ার জন্য উপযুক্ত হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই এই মাছটাই যাবে নাকি?
জি জি, মাছটা দেখেন ভাই, এত সুন্দর মাছ, বল্লার টোপের মতন মাছ মনে হচ্ছে।
এ কি মাছ ভাই এটা?
এটা গ্লাস কাপের।
গ্লাস কাপ মাছ।
হ্যাঁ, কেজিতে আপনার তিন থেকে চার হাজার হবে ভাইজান।
বাহ, দেখি একটু হাতের তলায় নেন তো ভাই মাছটা, একটু দেখাই দর্শকদেরকে ভালো করে।
হাতের তলায় নিলে আপনি বুঝতে পারবেন মাছটা। এই দেখেন, গ্লাস কাপের ধানি, ধানের থেকে একটু বড় করকর সাইজের মাছ, কেজিতে আপনার তিন থেকে চার হাজার হবে।
আচ্ছা, গ্লাস কাপের ধানের থেকে একটু বড় সাইজ আর কি, এই সাইজটা আসবে।
জি জি,
কেজিতে কত পিস আসতেছে ভাই?
এ তিন থেকে চার হাজার আসবে।
তিন চার হাজার পিস চলে আসবে কেজিতে।
জি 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 জি।
এটা রেট কত করে দিলেন?
এটা অক্সিজেন প্যাকেট দিয়ে নয়শো টাকা কেজি পড়বে, বিভিন্ন জেলায় যাবে নয়শো টাকা কেজি অক্সিজেন প্যাকেট দিয়ে। আর কোনো চাষি ভাইরা যদি অর্ডার দিয়ে থাকে জেলার থেকে, তো পরিবহন ভাড়া ভাই দিলে মাছটা চলে যাবে ইনশাল্লাহ।
এ সুস্থভাবে মাছ পৌঁছে দেওয়া যাবে।
হ্যাঁ, আমরা একদিন আগে অর্ডার দিয়ে সুন্দর করে ঝর্ণা দিয়ে তারপর মাছটা দিয়ে থাকি। এই সে মিনার জাপানি ভাই, মাছটার কালার দেখেন ভাই।
মিনার জাপানি মাছের পোনা।
জি জি
বাহ ভাই, এ তো খুব সুন্দর মাছ ভাই, লালের সংখ্যাও বেশি ধানিটার ভিতরে।
জি জি, হ্যাঁ,
এ কয় কেজিতে লাখ হচ্ছে ভাই?
এ আপনার কেউ যদি চাষি ভাইরা লাখের মাছ তো এটা হলো আপনার কেজি পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা কেজি।
হুম, লাখের মাছ কেজিতে আপনার আশি থেকে নব্বই হাজার আসবে। অনেকে লাখ বলে, লাখ হবে না, আপনার লাখের তো একটু কম হবে। কিন্তু চাষি ভাইরা যদি কেউ অর্ডার দিতে চান তো আলো বলো মানে আলোচনার সাপেক্ষে একটু কম বেশি করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কি মাছের পোনা ভাই?
এটা হলো সেই রুই মাছ ভাই, এই দেখেন। হ্যাঁ, অনেক চাষি ভাইরা রুই মাছ চাচ্ছেন, এই যে কেজিতে চার পাঁচশো লাইনে দেওয়া যাবে।
আচ্ছা, রুই মাছ এটা।
জি জি জি,
এ কি দেশি রুই ভাই?
না আপনার দেশীয় আছে, জি থ্রি আছে, যে যেরকম চাবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
দুই রকমই আছে নাকি?
জি জি জি,
এ কেজি কত করে দিচ্ছেন?
এই অক্সিজেন প্যাকেটটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা অক্সিজেন প্যাকেট দিয়ে কেজি।
জি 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 জি, কেউ দুইশো চালি দেওয়া যাবে, কেউ চারশো চালি দেওয়া যাবে, কেউ তিনশো চালি দেওয়া যাবে, কেউ আড়াইশো চালি দেওয়া যাবে, বিভিন্ন সাইজ আছে।
ভাই এটা লাল মাছ, এটা কি মাছ?
এটা হলো মিনার জাপানি, মাছটা শুধু একটু দেখেন।
মিনার জাপানি এরকম গোল্ডেন কালার?
জি জি জি,
তো এ তো সবই গোল্ডেন কালার, কালো নেই তো এর ভিতরে,
হ্যাঁ, অনেক চাষিরা চায়, কেউ কালো চায়, কেউ লাল চায়, সেইভাবে করা প্রযুক্তির ইয়ের মাধ্যমে।
মানে লালটা আলাদা করে রাখছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, এ তো খুব সুন্দর মাছ ভাই,
হ্যাঁ, যে যেরকম চাবে তার সেরকম দেওয়া যাবে।
একদম গোল্ডেন কালার, চকচক করতেছে।
হুম,
পুকুরে ছাড়লে পুকুরের সৌন্দর্য বৃদ্ধি পাবে।
এটা দামও কম আছে, কিন্তু মাছটা দেখতে আত্মা ঠান্ডা হবে। এটা পার কেজি পড়বে অক্সিজেন প্যাকেটে কেজিতে আট দশ হাজার লাইনের আছে, কেজিতে পাঁচ ছয় হাজার লাইনের আছে, কেজি পড়বে অক্সিজেন প্যাকেটে সাতশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, খুব সুন্দর মাছ। সাতশো পঞ্চাশ টাকা পড়বে পার কেজি।
পার কেজি।
বাহ ভাই, এটা কি মাছের পোনা?
এটা সেই ঘাস কাপ, একটু আপনার খানিকক্ষণ আগে যেটা একটু বড় দেখালাম, এটা একটু এই ছোট দেখালাম, এবার একটু বড় দেখাচ্ছি ভাইজান।
ঘাস কাপ মাছ,
ঘাস কাপ আগে কিছুক্ষণ আগে দেখালাম তিন চার হাজার লাইনের, এটা হলো আপনার কেজিতে।
মানে গ্লাস কাপের এটা একটু বড় সাইজের, ধানের চেয়ে বড় সাইজ।
জি জি জি, হ্যাঁ,
এক কেজিতে কত পিস আসতেছে ভাই?
এই কেজিতে আপনার হাজার বারোশো পাঁচশো সাতশো যে যেরকম চাবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হাজার বারোশো আসতেছে।
জি জি,
এ কত করে রেট দিচ্ছেন?
এই কেজি পড়বে, পার কেজি পড়বে অক্সিজেন প্যাকেট দিয়ে সাতশো পঞ্চাশ টাকা পার কেজি।
সাতশো পঞ্চাশ টাকা পার কেজি।
ভাই এটা কি শিং মাছ না?
জি ভাই, এটা হলো শিং মাছ।
ছোট সাইজের শিং মাছ,
জি জি, ধানের থেকে একটু বড় করকর সাইজ। এই সেই শিং মাছ যারা অনেক চাষি ভাইরা চান যে ভাই কেজিতে শিং মাছ একটু হ্যাঁ সাইজটা একটু বড় দেখতে, মানে ছোটো সংখ্যায় বেশি নিতে চাচ্ছে, বুঝতে পারছেন?
মানে ছোট সাইজের শিং মাছ এক কথায়,
হ্যাঁ, সংখ্যায় বেশি, তারা এই শিংটা নিতে পারেন। এটা পার কেজি পড়বে, হ্যাঁ অক্সিজেন প্যাকেট দিয়ে চোদ্দোশো টাকা কেজি পড়বে
মাত্র চোদ্দশো টাকা করে পার কেজি।
পার কেজি, করকর সাইজের শিং মাছ।
বাহ, আরে ভাই মাছ কি এ কত ইঞ্চি সাইজ আছে এটা?
হ্যাঁ, এ আপনার আঙুল আঙুল সাইজের তো একটু ছোট হবে, কেজিতে আপনার পাঁচ ছয়শো হবে এটা।
এ কত করে রেট যাচ্ছে ভাই?
এ আপনার অক্সিজেন প্যাকেটটা পড়বে পনেরোশো টাকা হাজার।
পনেরোশো টাকা করে হাজার।
জি জি,
ভাই এটা হচ্ছে কই মাছ,
এটা হলো সে ভিয়েতনামি কই। দেখেন প্রতিটা মাছে আপনার লেজে ফুটা আছে।
অরিজিনাল ভিয়েতনামি কই হবে তাই না?
জি জি জি, এই দেখেন মাছের গায়ে, প্রতিটা মাছের গায়ে লেজে ফুটা, এই যে প্রতিটা মাছের লেজে ফুটা, প্রতিটা মাছের লেজে ফুটা।
এ কইগুলো এটা তো বেশ বড় সাইজের কই দেখা যাচ্ছে। এ কত করে রেট যাচ্ছে এগুলো?
এ বেচতেছে আপনার দুই টাকা পঁচিশ পয়সা
দুই টাকা পঁচিশ পয়সা পার পিস।
Per piece.
এই রেটেই পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, অক্সিজেন প্যাকেট দিয়ে। ইব্রাহিমের কাছে যারা মাছ নেয় তারা জানে যে ইব্রাহিম কীভাবে মাছগুলো দিয়ে থাকে। আর সরকারি প্রতিষ্ঠান এখানে যদি কেউ আপনাদের সাথে প্রতারণা করে তো আইনত ব্যবস্থা আছে।
ইব্রাহিম ভাই শুধু মাছের পোনা বিক্রয় নয়, মাছের পোনা উৎপাদনের সাথেও রয়েছে জড়িত। বিভিন্ন সময় নিজস্ব পুকুরে বিভিন্ন ধরনের মাছের উন্নত মানের ডিম ফেলে সেখান থেকে ধানিপোনা বা চারাপোনা তৈরি করে বিক্রয় করছে সারা বাংলাদেশে। তার মধ্যে কালীবাউস মাছের পোনা রয়েছে অন্যতম। অরিজিনাল কালীবাউস মাছের পোনা পেয়ে যাবেন ইব্রাহিম ভাইয়ের কাছে। সেই সাথে পেয়ে যাবেন চায়না সিলভার, মিনার জাপানি এবং মিনার জাপানির একটা সাইজ নয়, বিভিন্ন সাইজের পোনা দিতে পারবে ইব্রাহিম ভাই। ধানিপোনা থেকে শুরু করে চারা পোনা এবং কেজি সাইজের মাছগুলো বিক্রয় করে থাকে ইব্রাহিম ভাই। মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে বিভিন্ন ধরনের মাছের পোনার সাথে কাজ করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। বিশ্বস্ততার সাথে মাছ ডেলিভারি করে থাকে সারা বাংলাদেশে।